আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা খেয়াল করবেন যে আগে হচ্ছে আমরা অনেক বাবা, আমরা অনেক, হ্যাঁ তুমি ওটা খাও, ওটা খাও।
কথা বলো না,
ফাহিমার জন্য, আব্রাহিমের জন্য, রুজানের জন্য পুরি আনছি। কই পুরি ঢালো না ফাহিমা? বাবা ঢালো, ওটার মধ্যে ঢালো পুরিগুলো সবগুলা। আস্তে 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 আস্তে।
ময়না ঢালে দে, ময়না ঢালে।
আল্লাহ, দেখছো দেখছো দেখছো, একটা পুরি পড়ে গেছে,
আবার ছাড়ো।
একটা পুরি নিচে পড়ছে, দেখছো?
বাবা তুমি কেমন কেমন করছো?
বাবা কেমন করে না, তুমি করছো। আস্তে আস্তে আস্তে
তো যেটা বললাম যে আপনারা হয়তো খেয়াল করছেন যে আমরা গত আপনার প্রায় বোধহয় আমি শিওর না,
ডাল
আপনারা খাবেন?
মনে হয় যে 3 মাস হচ্ছে কোনো বিরিয়ানি খাই নাই।
এই না খান
এটা কি
বিরিয়ানি।
বিরিয়ানি?
প্লেট ডালতে কইছি, প্লেটটা ঝাড়া দিয়ে প্লেটটা আমার দে।
কি ডালতে গেছিস? আরে আল্লাহ।
ওয়াও, 1 নম্বর 2 নম্বর।
ওরে বাবা রে বাবা,
তো দেখেন কি পরিমাণে কুয়াশা আসতেছে। হ্যাঁ, তো আমরা বিরিয়ানি খাইছি বোধ হয় 3 মাস হয়েছে যতটুকু মনে হয়, কারণ অনেক দিন হচ্ছে বিরিয়ানি খাই না। আপনারাও খেয়াল করছেন যে আমরা আগে খালি বিরিয়ানি বিরিয়ানি করতাম, আর এখন বিরিয়ানি খাই না।
বিসমিল্লাহ।
তো ফাহিমা হচ্ছে আপনারা জানেন যে ব্রয়লার মুরগি অনেক বেশি পছন্দ করে, অন্য কিছু খাইতে চায় না, শুধু ব্রয়লার মুরগি। তো আজকে হচ্ছে ওর জন্য, শুধু ওর জন্য বিরিয়ানি রান্না করব। আর ওই এগুলো পছন্দ করে বেশি। হ্যাঁ, আমি পছন্দ করি এমন না, আমি অনেক বেশি পছন্দ করি। আপনাদের দেখছেন আমি যে খাই, অনেকবার খাইছি, কিন্তু মানে খাইনি আর প্রায় অনেক দিন হয়ে গেছে। তো আজকে ফাহিমার জন্য হবে ইনশাআল্লাহ।
কেমন কি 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 খাবারের মধ্যে কি গন্ধ হয়?
খাও না কেন? কি
কেমন গন্ধ হয়?
খাবারের মধ্যে গন্ধ আসে?
হ্যাঁ,
ওই দিকটা বলছে
কিসের গন্ধ আসে? হ্যাঁ, ও আল্লাহ, আমি একবার বলছি কি রান্না করে কিসের জন্য গন্ধ আসে, এখন সেই কথা সে বারবার বলতো।
ওই
হ্যাঁ বাবা, গন্ধ তো চলে গেছে, আমি তো এখন কোনো গন্ধই পাই না।
আমিও তো পাই না বাবা। ওয়াও, খেয়ে দেখো।
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর করে আগুন জ্বলছে।
রেখে দিচ্ছে।
যদি আগুন জ্বালাইতে গেলে এখন 13টা বেজে যাবে। তো বস সর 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 সর। কেমন হচ্ছে সব লাকড়ি হচ্ছে মানে নিশির ভিজে গেছে। শিশির শিশির নিশির।
না বাবা, নিচে
হ্যাঁ
দেখো
দেখেছি। এটা দিয়ে কি রান্না হবে?
বাবা তেয়ারি
বিরিয়ানি। তেহারি। আচ্ছা তেহারি।
এক করে এটাকে খাবো।
হ্যাঁ না না আল্লাহ কয় কি, এটা না এটা না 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 তার বিরিয়ানি হবে না তো।
তাহলে বিরিয়ানি হবে না, তেহারি তেহারি।
আচ্ছা এটা খুইলা দে, এটা খুইলা ওরে দে।
আমাকে বাচ্চাটাই দেবা
ওকে বাবা,
তাকাও তো দেখি রাতে তোমার কেমন দেখা যায়।
ভালো লাগে তোমার, মানে হ্যাঁ তোমার ভালো লাগাচ্ছে আমাকে।
মাথা কাপড় দাও জান।
কি মজা কি মজা, কথা আনন্দ না
এখন তাকাও দেখি।
না না বাবা মুরগি খাবে জিজ্ঞেস করো,
মুরগি খাবে, মুরগি খাবে।
সুন্দর করে বলো।
তোমার চুলে কি হয়েছে বাবা?
চুলে তো উকুন আছে,
হ্যাঁ, তোমার চুল কি করতে হবে?
কেটে দিতে হবে।
কেটে দিতে হবে?
কিভাবে?
কেটে দিতে হবে।
কেমন করে কাটতে হবে?
বিসমিল্লাহ বলো।
তোমার তোমার মাঝখান থেকে কেটে দিয়ে এখান থেকে কেটে দেবে, এখান থেকে।
সাইড দিয়ে কেটে দিয়ে মাঝখান থেকে বড় রাখবো?
হ্যাঁ
এত
না, এখান থেকে এখান থেকে এখান থেকে।
ওকে ঠিক আছে।
চারদিক দিয়ে কেটে দিবা। আমি আমি হুম হুম
এই যে নুরজান মুরগি করতেছে।
আমার
ওই কি দিয়ে দিবি? আর ভাই ওই রান রান দিয়ে দিবি মুরগি ইতে বিরিয়ানিতে?
কি? হ্যাঁ, রান খেতে তাই?
না
আমার না
হ্যাঁ,
না
বাবা
ফাহিমা কইতেছে।
আমার লাগবে,
দোয়া ভিডিও দেখাও তো।
আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি।
দেখাচ্ছি। আমার রান দিয়ে লাও আগে।
ফাহিমা কইতেছে রান কি দিয়ে দেবো এর বিরিয়ানির মধ্যে, ওর নাকি রান আলাদা লাগবে, রান্না করে খাবে। আচ্ছা ঠিক আছে, রান দুটো রেখে দাও। হ্যাঁ একটা, ও একটা তো আমার একটা খাবি তো নিউ বাবা।
একটা একটা না, একটা একটা বাবা খাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তুমি ওটা খাবা, ওটা ওটা আর আর আমি ওটা খাবো।
কোনটা বাবা? ও ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমাদের আগুনও জ্বলছে, আর আমরা এটা ম্যারিনেট করে নেবো আগে। তো ম্যারিনেট করার জন্য আমরা হচ্ছে টক দই দিয়ে দিব। দাও টক দই দাও। শীতকালে আগুনের পাশে বসলে সত্যি কথা অনেক শান্তি লাগে, উঠতে আর মনে চায় না, এগুলো একটা সমস্যা বুঝছেন, ঠিক না নুরজান? মানে বসলে আর উঠতে মন চায় না।
আমি তো জ্বালাই লইছি,
হ্যাঁ দাও, সমস্যা নেই।
বললে গেছি অনেকদিন ধরে খাইনি, তো কি কি দিবেন কোন
আসলে আমিও ভুলে গেছি, আগে তুমি ই করো, আমরা অনেক দিন ধরে খাই নাই। মশলা দিয়ে নাও, দেওয়ার পরে তারপরে দেখি কি কি দেওয়া যায়। আল্লাহ, অনেক দিন আমরা বিরিয়ানি খেয়ে নেবো, অনেক দিন। কতদিন হয়েছে কেউ একটু মনে থাকলে একটু বলবেন তো, লাস্ট কবে খাইছি আমরা বিরিয়ানি? মাশাআল্লাহ।
আসি
দে আমার কাছে দিয়ে দাও একটু দেখি কয়
জানি কি করবো,
কি।
কি দিবেন? ও তেল
সামনে থাকে মোবাইলে।
তেল দাও, ম্যারিনেট করে রাখবো আর কি। হ্যাঁ বেশিক্ষণ রাখতে পারবো না, আধা ঘন্টা রাখবো।
দেখেন তেল
হয়েছে।
আর কিছু আছে
তেলও ছিল না, পরে কার বাসা থেকে আনছিস?
কি লাগবে? আচ্ছা হলুদ মরিচ দিও।
হ্যাঁ মরিচের গুঁড়ো দাও একটু, হলুদের গুঁড়ো লাগবে না, তাহলে কিন্তু সাদা হইব না বুঝছো, ওই সাদা লাগবে না।
হ্যাঁ
হলুদের গুঁড়ো দিলে হলুদ হলুদ যাবে বুঝছো, কিছু কিছু দেখা যাবে পরে।
আজ মনে হয় কত 6 মাস পর মনে হয় আজ তেজপাতা আনছে।
ও তেজপাতা আনছি আজকে, হ্যাঁ তেজপাতা আনতে পারবো ভুলে যাই, কিন্তু আজকে আনছি আলহামদুলিল্লাহ।
আজ মনে মনে করতে করতে গেছেন তো জানতে পারছেন।
আর কিছু দেওয়া লাগে মনে করে দাও
সবই তো দিছি, হলদি ছাড়া সবই দিছি, দিছি সব।
বেরেস্তা। ওকে, ফাইমা খুঁজতেছে যে আমরা কবে লাস্ট বিরিয়ানি খাইছি, কিন্তু পাইতেছে না।
নাই, আমি যাওয়ার পরে নাই, 4 মাস হয়ে গেছে কালকে।
ফাইমা যাওয়ার পরে আমরা আর কোনো বিরিয়ানি খাইনি। হ্যাঁ, 4 মাস হয়ে গেছে বিরিয়ানি খাই না কেন। ভালো করে কষাইতেছি, কষানো হলে হচ্ছে আমরা একটু অন্যভাবে রান্না করব। অন্যভাবে বলতে সেটা আপনারা জানেন কিভাবে রান্না করব। কষানোর পরে এটার মধ্যে ঝোল দিব, ঝোলটা ফুটলে সেটার মধ্যে সরাসরি চাল দিয়ে দিব। হ্যাঁ, চালটা ভাজবো না, এই আর কি। ওকে, এখন হচ্ছে পানিটা দিয়ে দিব, কষানো শেষ। আর এটার মধ্যেই হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। দাও, ইয়ে করছো?
ভেঙে দিছি।
ওকে, আমরা ঘিও দিব পরে, কিন্তু আমরা আজকে বাইরে খাবো না মনে হয়। হ্যাঁ, কারণ হচ্ছে বুঝতে পারতেছেন ভাই, রাত্রেবেলা বাইরে খাওয়া ঠিক হবে না। এখন মোটামুটি ভালোই রাত হয়ে গেছে, অনেকগুলো সমস্যা আছে ভাই, হ্যাঁ, রাতে খাওয়ার ব্যাপারে। তো রান্নাটা করছি কোনোভাবে, কিন্তু খাওয়াটা ঠিক হবে না কোনোভাবেই। হ্যাঁ,
এক কান দিয়ে দুই কান দেখেন।
কুয়াশা দেখতে পাচ্ছেন আপনারা? ওই দেখেন কেমন যায়, আমি একটু ভালো মতো দেখাই, দাঁড়ান। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন,
আরে গোস্ত রাখতে করলে দেখছেন?
হ্যাঁ কুয়াশা। ওই কি রান্না করতে রাখতে কইছে? আর তো কইছে,
হ্যাঁ।
আমি তাহলে কাঁচা কাঁচা রেখে দিছি। কুয়াশা আর কুয়াশা। ওই যে নুরজান রান্না করতেছে, এদিকে কুয়াশা দৌড়িতেছে। আলহামদুলিল্লাহ, আগুন ভালো জ্বলতেছে, দেখছেন? আলহামদুলিল্লাহ, টকবক টকবক করে ফুটতেছে। তো এই অবস্থায় হচ্ছে আমরা দিয়ে দাও, দিয়ে দাও, চাল দিয়ে দাও।
টকবক টকবক টকবক। আর তো খানা দেখতে লাগে ব্যবস্থা দেখতে।
আরে ঠিক আছে, একটু পানি কমে গেলে তো নুরজান বলতেছে আরো তারপর দিবে, আর টানলে তো থাকবে না কিছু।
আল্লাহ
বিসমিল্লাহ, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এইভাবে রান্না করাটা রিস্কের ব্যাপার, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভেজে নিয়ে চালটা, মানে এই যে মাংসটা উঠে কষানোর পরে মাংস উঠে তারপর হচ্ছে ওই তেলের মধ্যে, মাংসের যে ঝোল তেলের মধ্যে চালটা ভাজবেন, যেটা নিয়ম আপনারা সবাই জানেন আশা করি। তো ওই নিয়মে ট্রাই করাটাই সবচেয়ে ভালো। এটা হচ্ছে একটু রিস্কি, যেমন আপনার বেশি নরম হয়ে যেতে পারে, আবার শক্ত হতে পারে। হ্যাঁ, তো রিস্কের মধ্যে না যাওয়াই ভালো যদি আপনার সমস্যা না হয় বা আপনি যদি না পারেন আর কি। হ্যাঁ, সবসময় বিসমিল্লাহ বলে শুরু করবেন ইনশাআল্লাহ, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। এবার হচ্ছে আমরা ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, না তো বেশি দিব না, পরে ভালো লাগবে না আর কি।
লাগা দিন
নুরজাহান দিচ্ছে, এটা কার?
আমাদের
ফাইমার লেগ পিস দিও। এই দেখেন আলহামদুলিল্লাহ, ধোয়া ওঠা গরম গরম বিরিয়ানি। কই দেখাই বাবা, সালাদ নিয়ে নিই আমরা। টমেটো, শসা, লেবু, পেঁয়াজ। ওকে, কেমন লাগতেছে কমেন্ট করবেন। হ্যাঁ, ফাইমাও নিছে। হ্যাঁ, শসা লেবু সব নেই। কালার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তুই তো পেঁয়াজ খাস না, খাস?
অবশ্যই
ও তুইও খাস, খা, বিসমিল্লাহ কর। রান্না দিস না তোরে? হ্যাঁ, বিসমিল্লাহ করে খা। বিসমিল্লাহ কস নাই,
করছি মনে মনে।
মনে মনে করল যাক। নুরজাহান অত অল্প নিছো কেন?
জোরে গরম গরম লাগা দাও।
নুরজাহান আবার এই যে ইয়াগুলা খাইছে, পুরিগুলা, যেটা হচ্ছে আসল কথা।
শসা দিয়ে আমারই দিন।
এখন নুরজাহান বিরিয়ানি খাইতে চাইতেছে না, তো কলিজা দিয়ে একটু নিছে। নুরজাহান কলিজা পছন্দ করে।
বিসমিল্লাহ।
নুরজাহান আসলে অল্প নিচে কারণ হচ্ছে নুরজাহান যে তুমি কোন জান
পুরি খেয়েছি।
তোমার দাঁতে কি পান খাইছো না?
কি
হ্যাঁ রেজা আল্লাহ, পুরি খাইছে সে, অনেকগুলো পুরি খাইছে, 6-7টা।
গরম যা।
এখন বলতেছে আমি সকালে খামো বিরিয়ানি, আমি বলতে একটু খাও আমাদের সাথে, এই জন্য নিছে।
ফাহিমাও খাইতেছে।
আপনি খান।
খুশি খুশি বিরিয়ানি লেগ পিস পেয়ে বেশি খুশি হওয়ার কথা বিরিয়ানি চাইতেও।
দিয়ে দিম।
ওর বিরিয়ানি চাইতে বেশি পছন্দ কি জানেন? ওর পছন্দ হচ্ছে মুরগি ভুনা।
দিয়ে দিম।
সে দিবে কি লেগে? আব্রাহিমের লেগে। ওনাকে এটা আব্রাহিমের জন্য থুয়ে দেবে, ওর জন্য একটা রাখা আছে আলাদা করে। হ্যাঁ, ওইটা ভুনা করে খাবে।
খাম কালকে রাইন্দা।
আরে কম্পিউটার এমন করছ কেন? হুম হুম
থাম।
আপনাদের কোন বিরিয়ানি পছন্দ একটু কমেন্ট করবেন। তেহারি নাকি বিরিয়ানি কমেন্ট করুন অবশ্যই। হ্যাঁ, এটা দেখে আপনাদের কেমন লাগছে এটা কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ টেস্ট অনেক ভালো হয়েছে। অনেকদিন পরে খাওয়ার কারণে আরো বেশি মজা লাগতেছে। অনেকদিন পরে খেতেছে, আপনারা তো জানেনই। এটা একেবারে ঝরঝরাও না, আবার একেবারে মাখা মাখাও না। হ্যাঁ।